নমস্কার দর্শক বন্ধুরা, আমার সমস্ত দর্শকবৃন্দদের শুভ বিজয়া জানাই। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকে অবস্থিত চড়িদা গ্রাম, যা মুখোশ গ্রাম নামে পরিচিত, তারই একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এই চড়িদা গ্রাম জগৎ বিখ্যাত হয়ে রয়েছে ছৌ নাচের মুখোশ তৈরির জন্য। এছাড়া এখানে ছৌ নাচের দলও পাওয়া যায়, যেগুলো ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা অনুষ্ঠান করতে তাদের কলাকুশলিতা দেখানোর জন্য যায়। মূলত এই মুখোশ তৈরির পিছনে সূত্রধর সম্প্রদায় বিশেষভাবে জড়িত। এই সূত্রধর সম্প্রদায়ই মুখোশ তৈরির ঐতিহ্য প্রায় দেড়শো বছর ধরে একই রকমভাবে বংশানুক্রমিকভাবে তারা ধরে রেখেছে। তো আমরা যখন বাইক নিয়ে রওনা দিয়েছিলাম চড়িদা গ্রামে, গিয়ে দেখলাম দুপাশে সারিবদ্ধভাবে দোকান রয়েছে, বিভিন্ন রং বেরঙের, বিভিন্ন আকৃতির, বিভিন্ন ধরনের মুখোশ। এবং শুধু পুরুষ মানুষই নয়, বাড়ির মহিলারা, যুবতীরা, ছোটরাও বিশেষভাবে এই কাজে পটু। সে সুন্দর দৃশ্য আমরা চড়িদা গ্রামে গিয়ে দেখতে পেয়েছিলাম। তো আপনাদের সবাইকে বলবো, যারা এই পুরুলিয়ার বিশেষ আকর্ষণ পুরুলিয়ার সাংস্কৃতিক কেন্দ্রকে দেখতে চান, অবশ্যই একবার যাবেন আপনারা চড়িদা গ্রামে এবং যথোপযুক্ত শিল্পীদের সঙ্গে থাকার চেষ্টা করবেন তাদের সামগ্রিক কিছু কেনার মাধ্যমে। অনেক ধন্যবাদ।